নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। একটি রকেট ও দুটি মিশন, মার্কিন এবং জাপানি কোম্পানিগুলির দ্বারা নির্মিত চন্দ্র ল্যান্ডারগুলি বুধবার চাঁদে তাদের রাইড শেয়ার চালু করেছে, যা মহাকাশ অনুসন্ধানে বেসরকারি খাতের ক্রমবর্ধমান ভূমিকা প্রদর্শন করে। ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে উড্ডয়ন করা স্পেস এক্স ফ্যালকন 9 রকেটটিতে ছিল ফায়ারফ্লাই এরোস্পেসের ব্লু ঘোস্ট এবং স্পেসের স্থিতিস্থাপকতা জাপান থেকে, যা একটি মাইক্রো রোভারও মোতায়েন করবে। সম্প্রতি 1966 সালে সোভিয়েত ইউনিয়ন থেকে শুরু করে চাঁদে সফট ল্যান্ডিং শুধুমাত্র মুষ্টিমেয় কিছু ভালো আর্থিত জাতীয় মহাকাশ সংস্থার দ্বারা অর্জিত হয়েছিল। এখন তবে বেশ কয়েকটি উদীয়মান মার্কিন কোম্পানি নাসার পরীক্ষামূলক লুনার পেলোডের অধীনে এই কৃতিত্বের প্রতিলিপি করার চেষ্টা করেছে। পরিষেবা প্রোগ্রাম খরচ কমাতে এবং একটি চন্দ্র অর্থনীতিকে উদ্দীপিত করার জন্য ডিজাইন করা হয়েছে এটি।